Hello guys, তোমরা দেখছি ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। সো গাইস দেখো, আজ মেন টপিক নিয়ে Analysis করবো, ঠিক আছে। দেখো এখানে প্রশ্ন করেছে, দেখো ঘরের তাপমাত্রায় 76 cm পারদের চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 1 লিটার, মানে 1 লিটার বলে দিয়েছে, ঠিক আছে। তাপমাত্রা অপরিবর্তিত রাখলে 15 সেন্টিমিটার পারদ চাপে ওই গ্যাসের আয়তন কত হবে, মানে গ্যাসের আয়তন চেয়েছে, মানে V2-র মান চেয়েছে। তাহলে আমরা সেম সূত্র, এটা সেম সূত্রে কাজ করবে, মানে উষ্ণতা স্থির বলেছে, মানে বয়েলের সূত্র। সূত্রটা বেসিক্যালি লিখবো, দেখো সূত্রটাকে লিখে নিই আমি, P1 V1 is equal to P2 V2। তাহলে P1-এর মান দিচ্ছে 76 cm into V1-এর মান দিয়েছে 1 লিটার, P2-র মান দিয়েছে 19 সেন্টিমিটার ইন্টু V2। V2 মান বার করতে বলেছে আমাদেরকে, ঠিক আছে। তাহলে আমরা V2-র মান বার করতে সহজেই পারবো, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে শর্টকাটে লিখবো V2 is equal to 19, মানে 1 লিটার, এখানে 76 সেন্টিমিটার, 19 4 76। তাহলে V2-র মান আমাদের বেরিয়ে গেছে 4 লিটার, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা সূত্র প্রয়োগ করলাম আর অ্যান্সার বেরিয়ে গেল, ঠিক আছে। তাহলে ওই গ্যাসের আয়তন কত হবে, 4 লিটার হবে, ঠিক আছে। এটা আমাদের মেন অ্যান্সার, ঠিক আছে। তবে এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু চাকরি পরীক্ষাও দিচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ Analysis করে ভিডিওটা বানালে তোমাদের হেল্প করার উদ্দেশ্যে। তোমরা যারা যারা দেখছো দেখার জন্য তোমাদেরকে বলি ধন্যবাদ, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম ভিডিও আমি ফের আনছি। Thanks for watching this video.